এদিকে Dhanmondi 32কে ঘিরে আবারও ভয়ানক সংঘর্ষের ঘটনা ঘটল। রীতিমতো কুকুরের মতো পিটিয়েছে Awami League কর্মী সিদ্দিককে। এবার খেপেছে ছাত্রলীগ। রাতেই সরকার পতনের ডাক দিবে দলটি। মাঠে নামল গেরিলা বাহিনী।
পুরো গায়ে কিন্তু তার অনেকেই থুতু নিক্ষেপ করেছেন।
এত এত ছাত্ররা মারা গেল, এটা স্বীকার জানা।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও ভালো নেই bangladesh. এবার আগুন ধরে গেছে Awami League নেতাকর্মীদের গায়ে। রাতেই কিছু একটা ঘটতে যাচ্ছে। দর্শক, এমন কাজও কি মানুষ করতে পারে? একজন মহিলার গায়ে প্রকাশ্যে শত শত লোক থুতু নিক্ষেপ করছে শুধুমাত্র এতটুকু অপরাধের জন্য যে একটা ফুলের তোড়া নিয়ে 32 নম্বর গেট দিয়ে হেঁটে যাচ্ছিল। এটা কি ডক্টর ইউনূসের প্রশাসন? এটা কি 2025 সুষ্ঠু বাঙালির নিদর্শনা? দর্শক, এবার শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। ক্ষেপে উঠেছে আওয়ামী গেরিলা বাহিনী। মা বোনদের এমন ইজ্জত রক্ষা করতে তারা জীবন দিতে প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে। দর্শক, রীতিমতো সংঘর্ষের ঘটনা ঘটেছে। সিদ্দিককে পেটানো হয়েছে সরাসরি এবং বিভিন্ন নেতাকর্মীদেরকে কঠিনভাবে পেটানো হয়েছে। দর্শক, এবার কপাল পুড়ে গেল ডক্টর ইউনূসের। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সেই ভাইরাল ভিডিও ফুটেজগুলো দেখে আসি, যেটা দেখলে নাকি আপনার মাথায়ও রক্ত উঠতে বাধ্য হবে। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
পুরো গায়ে কিন্তু তার অনেকেই থুতু নিক্ষেপ করেছেন।
এত এত ছাত্ররা মারা গেল, এটা স্বীকার জানা। সে পুরো Awami League এর পক্ষে কথা বলছি, শেখ হাসিনা কোনো অন্যায় করে নাই। এত এত ছাত্র মারলো যে, এটা স্বীকার করে না উনি। উনারা পুলিশের হাতে ধরায় দিমু, এছাড়া তো অন্যায়, পুলিশের হাতে দিমু, পুলিশের বিচার করবো যা করার, তো জনগণ করবো না, মহিলা মানুষ।
আমরা দেখতে পাচ্ছি Dhanmondi 32 একজন মহিলা শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছিলেন। তিনি এখানে যারা এখানে ধাওয়া দিয়েছেন তারা বলছেন তিনি Awami League এর একজন মহিলা সমর্থক এবং দেখতে পাচ্ছি এখানে তাকে কিন্তু থুতু নিক্ষেপ করা হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু এখানে তার গায়ে থুতু নিক্ষেপ করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম।
আমরা তো গত ৫ই আগস্টের পরে যে ভয়ে ছিলাম, এখনো সেই ভয়ে আছি। bangladesh এর স্থপতি, bangladesh এর জাতির পিতা, আপনি সেই ৩২ নম্বর আপনি গুড়িয়ে দিয়েছেন। প্রথম তো ৫ই আগস্টে তো সেটা ভাঙা হয়েছে, তারপরে ৬ মাস পরে আপনি সেটা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছেন, কিচ্ছু নাই সেখানে। সেই জায়গাতে মানুষ গিয়ে একটু ফুল দেবে কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করবে, সেইটাকে যদি আপনি বলেন যে সেটাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তাহলে এর চেয়ে অসভ্য, এর চেয়ে অমানবিক, এর চেয়ে বর্বর আর কোনো কিছু হতে পারে না। মানে আমাদের bangladesh এর এলিট অনেকের মধ্যে আপনি হাস্যরস কিংবা ঠাট্টা করে বলেন যে বাঙালি তো ভীরুর জাতি, এরা আবার কি যুদ্ধ করবে, এরা আবার কি ক্রিকেট খেলবে। কিন্তু আপনি দেখেন যে বঙ্গবন্ধু এই ভীরু জাতিকে উৎসাহিত করে, তাদের সাহসী করে এই পাকিস্তানের মতো একটা মানে বিশাল আর্মি, এবং তার পেছনে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তার পেছনে চীন, সেটাকে যে আমরা অর্জন করলাম, তো তাকে স্মরণ করবেন না আপনি কাকে স্মরণ করবেন?
জি, তাদের জি।
আপনি কি ওই অসভ্য প্রেস সচিবকে স্মরণ করবেন না? ১৯৭৫ সালের পর থেকে মুক্তিযুদ্ধ বিরোধী যে আপনার শক্তি, তারা রাজনীতি করার সুযোগ পেল, তারা কৌশলে বিএনপির সাথে থেকেছে, আবার কখনো কখনো তারা Awami League এর সাথেও তারা কিন্তু লিয়াজও করেছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। প্রথমেই আমাদের অতল শ্রদ্ধা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্যের প্রতি, যারা ৭৫-এর ১৫ই আগস্ট এই দিনটিতে বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। পরিবর্তিত bangladesh, অর্থাৎ ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে যা কিছু ঘটছে আমরা দেখছি, এমনকি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি যাতে কেউ শ্রদ্ধা নিবেদন করতে না পারেন, তার মৃত্যুর দিনটিতেও তার সব ধরনের আয়োজন সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, ২০২৪-এও নেওয়া হয়েছিল। কিন্তু সেই দিনটির তাৎপর্য থেকে, অর্থাৎ ১৫ই আগস্ট ৭৫-এর সেই দিনটি থেকে আজ অবধি কি বার্তা যাচ্ছে সাধারণ মানুষের কাছে এবং রাজনৈতিক বার্তাটা কি, এ নিয়ে আমরা আলোচনা করবো। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক শেখ হাফিজুর রহমান কার্জন। শেখ হাফিজুর রহমান কার্জন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং শুরুতেই যেটি জানতে চাই, ২০২৪-এর ৫ আগস্ট এবং ২০২৫-এর ২০০০, আচ্ছা আমি কি ৫ আগস্ট বলে যাচ্ছি, আমি ভুল বললাম কিনা? সাইফুল আরেকবার দিই, কার্জন ভাই শুনতে পাচ্ছেন?
দেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার ৫ আগস্ট আর ১৫ আগস্ট আমি মিলাই ফেলছিলাম। আচ্ছা আমি আরেকবার দিই ইন্ট্রোডাকশনটা।
আমাদের জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথন। শুরুতেই আমাদের অতল শ্রদ্ধা নিবেদন করছি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের প্রতি, যারা ৭৫-এর এই দিনটিতে বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। পরিবর্তিত bangladesh অর্থাৎ ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে আজ অবধি যা যা চলছে আমরা সবকিছুই দেখছি এবং এমন একটা অবস্থায় আমরা রয়েছি যে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিও শ্রদ্ধা জানাতে, মানুষ যাতে শ্রদ্ধা জানাতে না পারে তার জন্য সব ধরনের আয়োজন সরকার পক্ষ থেকে করা হয়েছে। এর মধ্যে দিয়ে বার্তাটি আসলে কি, সরকার যে বার্তাটি দিতে চাইছে বা বিশেষ গোষ্ঠী যে বার্তাটি দিতে চাইছে সেটি bangladesh এর রাজনীতির জন্য কতটা তাৎপর্যপূর্ণ, এই সব বিষয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক শেখ হাফিজুর রহমান কার্জন। শেখ হাফিজুর রহমান কার্জন, আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। যেটি জানতে চাই আপনার কাছ থেকে, ৭৫ ১৫ আগস্ট নিয়ে অনেক আলোচনা হয়েছে, নিশ্চয়ই তা নিয়ে আরো গবেষণা চলবে, কিন্তু ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে ১৫ই আগস্টকে কেন্দ্র করে বিশেষ করে যা কিছু ঘটছে আপনার মূল্যায়ন একটু জানতে চাই ছোট করে।
আপনাকে ধন্যবাদ। প্রথমেই আমি আমাদের বাঙালির মহানায়ক এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা এই দিনে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি। এখন আপনি যে প্রশ্নটা করেছেন যে এই মানে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ bangladesh, এটা বুঝতে হলে ইতিহাসের দিকে তো তাকাতে হবেই, কারণ আপনাকে বুঝতে হবে যে আমাদের তরুণ প্রজন্ম যে ইতিহাসটা সঠিকভাবে জানেন এবং গত 10-15 বছর ধরে আপনার বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাড়াবাড়ি হয়েছে, আপনার এমন একটা অবস্থা হয়েছে যে অনেকের ভিতরে বিরক্তি তৈরি হয়েছে।
জি
কিন্তু এটাকে সঠিকভাবে জানানোটা আমাদের দায়িত্ব ছিল, এমনভাবে জানানো যাতে তারা এটা বুঝতে পারে যে bangladesh এর মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, তাজউদ্দিন আহমেদ তারা কত বড় ঘটনা। আপনাকে বুঝতে হবে যে bangladesh এর মুক্তিযুদ্ধ যখন হয়েছে, মানে আপনি bangladesh এর একটা পূর্ব পাকিস্তান, প্রথমে ছিল পূর্ব বাংলা, তারপর পূর্ব পাকিস্তান, তারপরে bangladesh, এবং এটা অনেক পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী ছিল। এবং এরকম পিছিয়ে পড়া, শোষিত, বঞ্চিত অনেক জনগোষ্ঠী তারা বছরের পর বছর
তো দর্শক দেখলেন, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনছিলেন, হ্যাঁ খুবই আলোচনা, সুন্দর একটি আলোচনা আমরা শুনছিলাম এবং দেখছিলেন যে ৭১কে মুছে ফেলে ২৪কে যারা বরণ করে নিচ্ছে তারা তাদের আচরণ এতটা খারাপ হবে কেন?
24 যেহেতু মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, তাহলে মহিলাদের স্বাধীনতা কই গেল? একজন মহিলা অন্যায় করতে পারে, তাকে এভাবে অপমান করা ঠিক? তারও তো আত্মীয় ফ্যামিলি আছে, তার ইজ্জতটা কোথায় গেল? একজন মহিলার ইজ্জত সম্মান যদি রাষ্ট্র না দিতে পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সেখানে থাকতে একজন মহিলাকে এমনভাবে সাধারণ পাবলিক শাস্তি দিল, সে যদি আসলেই অপরাধী হয়ে থাকে তাহলে পুলিশ আছে, আদালত আছে, তাকে সেখানে গিয়ে অপরাধের শাস্তি দিতে পারতো। দর্শক, এই অপরাধের বিচার চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, রাতে আরো গুরুত্বপূর্ণ news আসতেছে, অবশ্যই সেগুলো দেখতে চ্যানেলটিতে চোখ রাখুন। অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যাতে মিস না হয় জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।